দক্ষিণ দিনাজপুর থেকে তুরার দূরত্ব প্রায় 800 কিলোমিটার। বর্তমানে এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগে প্রায় 8 থেকে 9 ঘন্টা। হিলি-তুরা করিডোর চালু হলে দূরত্ব কমে হবে মাত্র 110 কিলোমিটার। কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েই হিলি-তুরা করিডোর বাস্তবায়নে জোর দিলেন সুকান্ত মজুমদার। তবে এই করিডোরকে বাস্তবে রূপ দিতে চাই বাংলাদেশের ছাড়পত্র। বিষয়টি নিয়ে আশাবাদী সুকান্ত বাবু। তিনি বলেন, হিলি-তুরা করিডোর আমাদের স্বপ্নের প্রকল্প। এই প্রকল্প নিয়ে বাংলাদেশও উৎসাহী।
দেখুন, হিলিতুরা মহেন্দ্রগঞ্জ এই প্রকল্প আমাদের স্বপ্নের প্রকল্প এবং নর্থ ইস্ট যে উন্নয়ন দপ্তর, সেই দপ্তরের সাথে এই প্রকল্পের সম্পর্ক আছে। আমরা খোঁজখবর প্রথম দিন থেকে, আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমি খোঁজখবর শুরু করেছি। ফাইল এখনও পর্যন্ত যেটা খবর সেটা রোড ট্রান্সপোর্ট মিনিস্ট্রিতে গেছে এবং তারপর সেটা এক্সটার্নাল অ্যাফেয়ার্সে গেছে। আমরা লেগে আছি, আমরা সর্বতোভাবে চেষ্টা করব এই প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য। এবং আমার মনে হয় যেটা যে যেহেতু এটা বাংলাদেশের সাথে যুক্ত, বাংলাদেশের স্বার্থের সাথে যুক্ত এবং ভারতবর্ষের স্বার্থের সাথে যুক্ত এবং অবশ্যই আমাদের জেলার স্বার্থ সব থেকে বেশি এর সাথে যুক্ত, তো স্বাভাবিকভাবে এই দ্বিপাক্ষিক বিষয়টা না সমস্যা মিটলে পরে এ বিষয়ে এগোনো যাবে না। কিন্তু আমরা আশাবাদী যে আমরা এই দ্বিপাক্ষিক সমস্যা মিটিয়ে, কারণ বাংলাদেশও আমাদের কাছে যা খবর তারাও খুব উৎসাহী এটা নিয়ে, এবং আমরা আগামী দিনে এই প্রকল্পকে বাস্তবায়িত করব।
এই করিডোরের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে দক্ষিণ দিনাজপুরে। 2012 সালে প্ল্যানিং কমিশনের তালিকায় স্থান পেয়েছিল হিলি-তুরা করিডোর। গত কার্যকালে সংসদে একাধিকবার বিষয়টি উত্থাপন করেন সুকান্ত মজুমদার। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রীকেও চিঠি পাঠিয়েছিলেন তিনি। হিলি-তুরা করিডোরের জয়েন্ট মুভমেন্ট কমিটির কনভেনার নবকুমার দাস জানান, এই প্রকল্প বাস্তবায়িত হলে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ ও উত্তরবঙ্গ উপকৃত হবে।
মূলত আর্থসামাজিক যে পরিকাঠামো তার আমূল পরিবর্তন হবে। পিছিয়ে পড়া মানুষ যারা উত্তর নর্থ ইস্টে আছে তাদের কাছে আমাদের এখান থেকে যে সুযোগ সুবিধাগুলো, আর্থিক সুযোগ সুবিধাগুলো সেগুলো সম্প্রসারিত হবে। ঠিক অনুরূপভাবে সেখানকার প্রাকৃতিক যে সম্পদ, সেই সম্পদের আমরা পূর্ণ সদ্ব্যবহার করতে পারবো। মূলত যোগাযোগ ব্যবস্থার উপরে মানুষের অর্থনৈতিক উন্নয়ন ঘটে থাকে। সেই যোগাযোগ ব্যবস্থাটাকে যদি আজকে 1500 কিলোমিটার রাস্তা ঘুরে আসার জায়গাতে যদি সেটা কমে মাত্র 80 কিলোমিটার হয়, তাহলে সময় যেমন বাঁচবে, যাতায়াতের খরচা তেমনি বাঁচবে এবং অর্থনৈতিক বুনিয়াদকেও সুদৃঢ় করা যাবে।
শুধু সড়ক পথ নয়, এই করিডোর চালু হলে মেঘালয়ের মহেন্দ্রগঞ্জ থেকে দক্ষিণ দিনাজপুরের মধ্যে রেল পরিষেবা চালু সম্ভব হবে। এই প্রকল্প বাস্তব হলে সবচেয়ে বেশি উপকৃত হবে অসম ও মেঘালয়। সড়ক পথে খুব কম সময়ে কলকাতা পাড়ি দেওয়া যাবে। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.